আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হামস্টার কম্বাটের কিন্তু বিগ কিছু আপডেট চলে আইছে, লিস্টিং ডেট থেকে শুরু করে আপনার airdrop আপডেট চলে আইছে। তো এই ভিডিওতে আমি আপনাদের সামনে এ টু জেড আলোচনা করব যে কবে airdrop পাবেন, কবে টোকেনটা সেল আউট করতে পারবেন, এবং নতুন ইউজাররা তো খুবই লাফালাফি করতেছেন যে ভাই আমরা টোকেনটা কবে সেল আউট করে টাকাটা হাতে নিতে পারবো, সেটাও আপডেট আমি দিব আপনাদের সামনে। তো এর জন্য বলবো ভিডিওটা এ টু জেড ওয়াচিং করেন। এখানে কিন্তু অফিসিয়াল অলরেডি নিউজ করে দিছে ওকে এক্স এক্সচেঞ্জার যে লিস্টিং ডেট সেপ্টেম্বর ছাব্বিশ, ওকে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে লিস্টেড হবে এবং বিটগেটের ভিতরেও লিস্টেড হবে অফিসিয়াল নিউজ সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে। ওকে, এখন airdrop কারা বেশি পাবেন সেটাও আমি আপনাদের দেখাবো। আর এই ঢেলি যে এখানে কি চাবির জন্য airdrop রয়েছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের জন্য। এই কম্বোগুলো কিন্তু কমপ্লিট করবেন ডেলি টাস্কগুলো, তাহলে কিন্তু airdrop রিওয়ার্ড বেশি পাবেন। তো আমি হামস্টার কম্বো বুটে চলে যাই। বুটে যাওয়ার পরে এইখানে কিন্তু আরও কিছু আপডেট আছে, এই আপডেটগুলো ফলো করতে হবে, তাহলে কিন্তু আর্নিংটা খুবই কম পাবেন, তাহলে ভালো একটা প্রফিট করতে পারবেন না। বাট যদি পার্ট বাই পার্ট আপডেটগুলো আপনারা ফলো করেন তাহলে কিন্তু ভালো একটা এখান থেকে প্রফিট করতে পারবেন সবাই। ওকে, তো এখন তারা একটা এখানে অপশান দেখেন, এই অপশানটা অনেক আগে থেকে, এখানে airdrop নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করেন। তারা কিসের জন্য airdrop করতেছে অথবা কি কাজ করলে airdrop বেশি পাবেন এখানে কিন্তু লেখা আছে। এখানে লিস্টিং ডেট কিন্তু এখানে কাউন্ট হচ্ছে, আর ছাব্বিশ দিন পরে এটা লিস্টেড হবে এক্সচেঞ্জারের ভিতরে, এবং অফিসিয়াল এই বুটের ভিতরে তারা কিন্তু জানাই দিছে লিস্টিং ডেট সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে টোকেনটা সিএক্স এক্সচেঞ্জারের ভিতরে লিস্টেড হবে। ওকে, এখন এইখানে কি জন্য তারা airdrop এলোকেশন করবে এখানে কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা আছে। এখানে দেখেন airdrop এলোকেশন পয়েন্ট, ঠিক আছে, এই যেটা আমরা আর্নিং করতেছি এটা পয়েন্ট, এই পয়েন্টের বিনিময় airdrop টোকেন দিবে হামস্টার টোকেন। ওকে, তো সেটা কিভাবে আর্নিং করবেন আমি সেই প্রসেসটা আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো এখানে দেখেন, এখানে লেখা আছে যে পেস্ট আর্নিং। এই পেস্ট আর্নিংটা কি? এই পেস্ট আর্নিংটা কি জানেন? এই যে আমরা স্ক্রিনের পরে ট্যাপ ট্যাপ করি, এখানে দেখেন এখানে দশ হাজার ক্লিক করতে পারবো। এই যে স্ক্রিনের পরে ট্যাপ ট্যাপ করি, এটা হচ্ছে পেস্ট আর্নিং। এটা অবশ্যই করবেন, এটা অনেকেই গুরুত্ব দেন না যে এটা ট্যাপ ট্যাপ করে কত আর্নিং করব, কম্বোগুলো নিয়ে রাখি বেশি আর্নিং হবে, নট. এই ট্যাপ ট্যাপ অবশ্যই করতে হবে, এর জন্য কিন্তু আর্নিং রয়েছে। এই আপডেটগুলো আপনাদের জানানোর জন্যই কিন্তু ভিডিওটা মেক করা, ইম্পর্টেন্ট আপডেট। ওকে, এখানে আপনারা পেস্ট আর্নিং করবেন, তার জন্য কিন্তু airdrop এলোকেশন পাবেন। এবং এখানে দেখেন আর্ন টাস্ক, আর্ন টাস্ক কোনটা? আর্ন টাস্ক আছে এইটা, এখানে দেখেন আর্ন লেখা আছে, এইটার ভিতরে ডেলি একটা দেখেন এখানে লেখা আছে। এই ইউটিউবের ভিডিওগুলো জাস্ট আপনারা এক দুই মিনিট দেখবেন, একটা লাইক দিয়ে ব্যাক করলে আপনার আধা ঘন্টা পরে যে ওই টাস্কটা দেখবেন যে কমপ্লিট হয়ে যায়। ওকে, আমি আজকেটা কমপ্লিট করি নাই, করব। আর এই যে আপনার ডেলি রিওয়ার্ড, এটাও প্রতিদিন নেবেন, ঠিক আছে। আর নিচে এই টাস্কগুলো আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিজি, তারপরে টুইটার এক্স, তারপরে এইগুলা, এইগুলোই কমপ্লিট করবেন। ওকে, কারণ এইখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে আর্ন টাস্কের কিন্তু একটা অ্যালোকেশন দিবে, মানে একটা airdrop করবে কিন্তু কি কি কাজের জন্য। ফ্রেন্ড ইনভাইটের জন্য কিন্তু এখানে একটা রিওয়ার্ড দিবে, মানে এখানে পয়েন্ট পয়েন্টের বিনিময়ে এখানে একটা অ্যালোকেশন করবে, মানে airdrop করবে। ওকে, আর এখানে টেলিগ্রাম সাবস্ক্রাইব, মানে তাদের অফিসিয়াল টেলিগ্রাম সাবস্ক্রাইব অথবা টিজি সাবস্ক্রাইব করলে একটা অ্যালোকেশন রয়েছে। আর এই যে নতুন একটা কি চাবি মিলানোর জন্য, যেটা আমার টিজি চ্যানেলে আমি আপডেট দিয়ে থাকি প্রতিদিন যে এটা মিলান, ওকে, এই কি চাবির জন্য কিন্তু airdrop রয়েছে। ওকে, এই কি চাবি কিন্তু এখানে রয়েছে, এই যে এই এর জন্য কিন্তু আপডেট এই airdrop রয়েছে এই কি চাবির জন্য। তো আমি যে ইনফরমেশনগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি এইটা কিন্তু সবগুলো অফিসিয়াল নিউজ। ওকে, তো এই জন্য বলবো যারা কাজ করতেছেন কাজ করেন, আর এই কাজগুলো বেশি করেন, তাহলে আর কি airdrop রিওয়ার্ডটা বেশি পাবেন, ঠিক আছে। এইখানে যে কাজগুলো আছে এই কাজগুলো তো আপনাদের দেখাই দিলাম। ওকে, এখানে কি চাবি আর্নিং করেন, টেলিগ্রামটা সাবস্ক্রাইব করেন, ফ্রেন্ড ইনভাইটকে মানে ফ্রেন্ডদেরকে কাজ করতে বলেন এবং আর্ন টাস্ক করতে পারেন, ট্যাপ ট্যাপ করবেন অথবা স্ক্রিনের পরে পেস্ট করবেন, ঠিক আছে। এই যে পেস্ট আর্নিং, এটার জন্য airdrop রয়েছে, অবহেলা করবেন না এইগুলা। ওকে, আর এই কি চাবিগুলা নিয়ে রাখেন, এখানে আমি চাবি বেশি কালেক্ট করি না এই অ্যাকাউন্টে, অন্য অ্যাকাউন্টে করছি। ওকে, আর আমাদের এই চ্যানেলের ভিতরে কিন্তু এই ডেলি আপনাদের কম্বো এবং এই কি চাবির ভিডিওগুলো দেওয়া হয়, অবশ্যই এই ভিডিও দেখে এগুলো এই চাবিটা মিলাবেন, ঠিক আছে। এই চাবিটা জাস্ট কি, এই চাবিটা এইখান থেকে এইখানে দেখেন, এইখান থেকে এইখানে ঢুকাই দিতে হবে, ঠিক আছে। মানে এই, এই পয়েন্টে যাইতে হবে, এই পয়েন্টে গেলে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। একটা চাবি পাবেন অথবা একটা কি পাবেন, একটা কির বিনিময়েও কিন্তু এখানে airdrop রিওয়ার্ড দিবে আপনাদের। ওকে, এখানে অফিসিয়াল নিউজের ভিতরে বলা আছে। আর এই ডেলি যে আপনার টাস্কগুলো রয়েছে এগুলোও নিবেন, আর কম্বোগুলোও নিতে থাকেন, ঠিক আছে। আর আঠাইশ দিন পরে কিন্তু airdrop টা, সরি আঠাইশ না ছাব্বিশ দিন পরে কিন্তু এন্ড হয়ে যাবে airdrop টা। আর এই যে অফিসিয়াল নিউজগুলো আপনাদের দেখাই দিলাম, অফিসিয়াল যে লিস্টিং ডেটটা। নতুন ইউজাররা অনেকেই বলতেছিলেন যে ভাই টাকা হাতে পাবো কবে, টাকা হাতে পাবো কবে। তো আপনারা সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে টাকা হাতে পাবেন ইনশাল্লাহ। তো bye bye, tata, take care, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপডেটগুলো ফলো করবেন, কাজ করবেন, ভালো একটা আর্নিং হবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা ভিডিওতে একটা লাইক দিবেন যারা ভিডিওটা দেখছেন।